গুড মর্নিং, কেমন আছেন? অনেকদিন পর আবার দেখা হলো। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমার মায়ের সামনে চলে এসেছি। আজকে তো একদম আকাশের অবস্থা খুব খারাপ। না জানলাটা খুলে নেই, না জানলা খুলে ঘরটা একদম পুরো ব্যবসা ব্যবসা হয়ে যাচ্ছে। বাবা, আকাশের অবস্থা এতটাই খারাপ যে মানুষ পুজো চলে আসছে, পুজোর বাজার করবে কি করে, এতটা অবস্থা খারাপ চলছে আকাশ। কিন্তু যাদের বাজার করা তারা আগে আগেই করে নিয়েছে, তারা আর বসে নেই। আমার তো এবার কোনো, আমি মার্কেটেই যাইনি, মার্কেটে বলতেই পারবো না কি উঠেছে বা কি না হয়েছে, কারণ ছেলেপুলের প্রচণ্ড শরীর খারাপ। আমার তো যমজ দুটো আছে, যমজের একটার হলে আর একটার শরীর খারাপ হবে, তাই এই দুটোকে নিয়েই আর কি আমি সামলাতে সামলাতে আমার দিন যাচ্ছে। গলার কোনো সময় গলার ইনফেকশন হচ্ছে, কোনো সময় এই হচ্ছে, কোনো সময় ওই হচ্ছে। এই আশা করি আপনাদের সকলের কেনাকাটা হয়ে গেছে। কেনাকাটা তো এর আগেই হয়ে যায়, কারণ ব্লাউজ বানানো আছে, সেট করে কেনা বাকি থাকে সব কিছু, তাই না? অনেক আনন্দ থাকে। এইসব আনন্দ না আগে ছিল, এখন আর কেন কি যেন আমার আর আসে না, নতুন করে আসে না এগুলো। যেই দিনগুলো চলে গেছে আর মনে হয় আসবে না জীবনে, সত্যিই আসে না, কারোই আসে না। তা এখন যারা আনন্দ করছেন তারা চুটিয়ে আনন্দ করুন, কখন কার এরকম দিন যাবে কেউ বলতে পারে না, তাই না? রান্না বসিয়ে দিয়েছি, একটাতে ডিমের ঝোল হচ্ছে, আর এপাশে শাক ভেজেছি, বেগুন ভেজেছি। বড়টা এক চক্কর ঘুরে গেছে খাওয়ার জন্য, কিন্তু চাইতে সাহস পায়নি, কারণ দেখছে ঘামিয়ে চুমিয়ে একাকার, কাজ করতে করতে মরে যাচ্ছি আমি, কি করব। হাতটা তার মধ্যে পুড়ে গেছে আবার। ফোনটা এখানে রেখে নি, না রাখলে পাচ্ছি না আমি, এক হাতে পারা যায় না কাজ করতে। এইরকম যদি আকাশের অবস্থা, মুখটা ভার থাকে, বাচ্চারা কি করে ঠাকুর দেখবে, তাই না? বাচ্চাদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমার তো ভাইয়ের মেয়েটা প্রচণ্ড ভুগলো, প্রচণ্ড ভুগে এখনও ওরকমই আছে, একটু বলা চলে আর কি, ঠিক আছে চলো হসপিটাল থেকে বাড়ি দিয়েছে এইটা, তাছাড়া আর কোনো কিছু না। কিন্তু ওরকম দুর্বল, ওরকম শরীর খারাপ। হ্যাঁ, ডিম রান্না করছি, শাক ভাজা হয়েছে আর বেগুন ভাজা হয়েছে। ছোট পুত্র এসছে, বলছে ভাত কি দিয়ে, আগে মেনু শুনবে তারপর। একটু দোকান যেতে হবে তোরে, বিস্কুটের প্যাকেট ট্যাকেট আনতে হবে, ঘরে সেরকম কিছুই নেই এখন, বিস্কুট টিস্কুট আনতে হবে। মেয়ে তো যাবে না, মেয়ের জ্বর এসছে, মেয়ে শুয়ে পড়ে রয়েছে, খাবে না দাবে না। আজকালকার বাচ্চাকে তো কোনো কিছু বলে লাভ নেই না, যেটা ভাবে যেটা ওরা চলছে সেরকম। ডাক্তার দেখিয়ে নিয়েছি, ওষুধটা খায়, সেই ওষুধটা খেতেও অ্যালার্জি, মানে ওষুধটা খেতে আমার মানে কাজে উদ্ধার করে দেবে এরকম অবস্থা। আর কি বলবো, আমরা কত বাধ্য বাচ্চা ছিলাম।
আমরা খুব বাধ্য ছিলাম বাবা, এখনকার বাচ্চাদের মতো না। আবার যখন ভিডিও দেখবে তখন বলবে মা তুমি আমার নামে এই এই বলেছো কেন? আমি বলি তুই ওষুধ খাসনি কেন? বলে বলে আমার বান্ধবীরা দেখবে, সবাই দেখবে। সেদিন ওর বান্ধবীদের সামনে নালিশ করেছি, ও ডাক্তার দেখিয়েছে ওষুধ খাবে না, আমার মাথা গরম হয়ে রয়েছে পুরো। আর কি করেছে মহালয়াতে সব বান্ধবী, তিন বান্ধবী এই পাশেই, আমাদের পাশেই বাড়ি আছে, ওখানে থাকবে। মেয়েটা খুব ভালো, অপর্ণা। এবার ও আমাকে বলেছে, আমি বলেছি না, ঠিক আছে, না বলেই বলে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবার অপর্ণা এসছে, এবং আন্টি ও থাকবে যখন বললাম তখন বলছে তুই ওষুধ খাসনি কেন? এই অপর্ণাই নিয়ে গেছে কিন্তু ওকে ডাক্তার দেখাতে, ওই বান্ধবী নিয়ে গেছে ওকে ডাক্তার দেখাতে। কারণ আমি দোকানে বসা ছিলাম, কে নিয়ে যাবে, ও নিয়ে গেছে। বান্ধবীটা বেশ ভালো। এ আর কি বান্ধবী যদি একটা হয় না, ও হাজারের সমান হয়ে যায়, আর দশ পাঁচটা দরকার পড়ে না, তাই না? আমার তো খুব গরম লাগছে, খুব গরম। রান্না বান্না হয়ে গেছে। ডিম যে অমলেট করে ঝোলে দেবো, এখন ডিম ভাজিই নি, এদিকে আলু বসানো হয়ে গেছে, ডিমটা ভাজতে হবে। কালকে একটু কাঁচরাপাড়া গেছিলাম, কাঁচরাপাড়া গেছিলাম বলতে আমার দিদি এসছে, ওর ছেলের ওই পাঞ্জাবি ফাঞ্জাবি কিনবে, যাই হোক যার জন্য। আসার সময় আমার একটা ইয়ে আছে, আমি বাজার দেখলে খুব আর কি ভালোবাসি বাজার করতে। বাজার করতে বলতে জামা কাপড়ের বাজার, ওই সব বাজার না, সবজি বাজার করতে খুব ভালো লাগে। নিয়ে এসেছি শাক, নিয়ে এসেছি, যে শাক ভেজেছি। আমি যেখানে যাব আমার বান্ধবীরা জানে আমি বাজার করব। একটু জল দিয়ে দিই, রান্নাটা হয়ে নি, দেরি হয়ে যাচ্ছে প্রচণ্ড, অনেক কাজ আছে আজকে আবার। আমার তো কাছাকাছি আর শেষ হয় না, আমার জীবনে মানে আমি আর কি মরে যাওয়ার আগ পর্যন্ত কেচে যেতে হবে। এখনও ডিম অমলেট করবো, আবার ছড়িয়ে ছিটিয়ে রান্নাঘর একাকার হয়ে রয়েছে, পুরো একাকার। এরকম বৃষ্টির ওয়েদার কার ভালো লাগে, তাই না? যাক, রান্নাটা করে নিয়ে আমি, পরে আবার দেখা হবে।